আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সবচেয়ে মজাদার হাসের মাংস ভুনা। আর আমরা সবাই যেহেতু জানি যে হাঁসের মধ্যে আলাদা উটকো একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করে কিভাবে হাঁসটাকে প্রসেস করে রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ফুল রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি 1.5 কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়ে নিয়েছি। আর আমি আগে থেকেই হাঁসটাকে খুব ভালো করে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। এখন এর গন্ধটা দূর করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আর এর মধ্যে 1 কাপ পানি দিয়ে এই হাঁসের মাংসটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে তারপর পানি দিয়ে ধুয়ে নিব। মাংসটাকে আমি খুব ভালো করে ধুয়ে এখন রান্নার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা এবং দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর এখানে 1 চা চামচ দিচ্ছি জিরার গুঁড়ো আর দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। এখানে কালো গোলমরিচের গুঁড়োটাও ইউজ করা যাবে। এখানে দিয়ে দিচ্ছি 5-6টার মতো এলাচ এবং 10-12টার মতো কাদাবচিনি, 6-7টার মতো দিচ্ছি দারুচিনি আর 5-6টার মতো দিচ্ছি লবঙ্গ আর 3-4টার মতো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা শুকনো মরিচ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। অবশ্যই চেষ্টা করবেন যে সরিষার তেল দিয়ে হাঁসের মাংসটা রান্না করার জন্য। এখন সমস্ত মশলাগুলো দেওয়ার পর এই মাংসটার সঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে চুলাটা অন করে বসিয়ে দিব। কয়েক মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে তারপর মাংসটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করব না, মাংস থেকে এমনিতেই অনেকটা পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে দিলাম মাংসটাকে কষানোর জন্য। তো একটু পরপর ঢাকনাটা খুলে মাংসটাকে নেড়ে নিচ্ছি। দেখতেই পারছেন এই পর্যায়ে মাংস থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু আলাদা করে কোনো পানিই ব্যবহার করিনি। এই পানির মধ্যেই মাংসটাকে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করছি এই পানিটা শুকিয়ে তেল ভেসে আসা পর্যন্ত।
এই পর্যায়ে দেখতেই পারছেন যে পানিটা শুকিয়ে কীরকম তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটোর পেস্ট। এই টমেটোর পেস্টটা ব্যবহার করার কারণে মাংসের টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন কিছুক্ষণ নেড়ে নিয়ে মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনাটা খুলে এখানে 1 কাপ পানি দিয়ে মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যত বেশি সময় নিয়ে এই মাংসটাকে কষানো হবে তত বেশি মাংসের স্বাদটা বেড়ে যায়। তো আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখতেই পারছেন যে মাংসের থেকে পানিটা একদম শুকিয়ে গিয়েছে। আর আমি এই মাংসটাকে প্রায় ঘন্টা খানিক কষিয়ে নিয়েছি। আর এইবারে আমি মাংসটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ গরম পানি। যেহেতু আমি মাংসটাকে প্রায় অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম, তাই এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। এখন একটু ভালো করে নেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4-5টার মতো আস্ত রসুন, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। এবারে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এখন সব শেষে স্বাদ মতো লবণ দিয়ে তারপর ঢাকনা দিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই পর্যায়ে দেখতেই পারছেন যে পানিটা শুকিয়ে গিয়ে উপরে অনেকটা তেল ভেসে উঠেছে। এখন কিছুক্ষণ নেড়ে নিয়ে কয়েকটা বলক তুলে নিব। আর এই পর্যায়ে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার সবচেয়ে মজাদার গন্ধবিহীন হাসের মাংস ভুনা। আর এই মাংসটা খেতে অসম্ভব মজাদার। যারা মনে করেন যে হাসের মাংস রান্নার পরেও অনেকটা গন্ধ থাকে, তারা এই প্রসেসে একদিন রান্না করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।